তুই স্কুলে এত মেকআপ করে আসিস কেন?
ম্যাম, মেকআপ করলে আমাকে অনেক সুন্দর লাগে তাই।
তুই যে মেকআপ করে আসিস, তুই মেকআপের জিনিসপত্রের নাম জানিস তো?
জি ম্যাম, জানি।
আচ্ছা বল দেখি।
ম্যাম, ফাউন্ডেশন, কনসিলার, হাইলাইট।
আচ্ছা থাম থাম, নিজের নামটাই তো ঠিক মতো উচ্চারণ করতে পারিস না, এতগুলো মেকআপের নাম তো ঠিকই জানিস।
ম্যাম, কে বললো আমি আমার নাম উচ্চারণ করতে জানি না? আপনি জানেন আমি কার নাতনি?
কার নাতনি?
সাবেদের নাতনি।
ও আচ্ছা ঠিক আছে।
ম্যাম দেখেন, ফাতেমা আমাকে বিরক্ত করছে।
এই কি হয়েছে তোদের, এত কথা বলছিস কেন? আচ্ছা আমার তুই পড়া বল।
জি ম্যাম, কি বলবো?
আচ্ছা তুই একটা অ্যাপ্লিকেশন বলবি না ডায়লগ?
ম্যাম, ডায়লগ কি বলি?
আচ্ছা বল।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, খবর দেখাবো টেলিভিশনে।
আল্লাহ, আমি তোকে ডায়লগ বলতে বলেছি বলে তুই সিনেমার ডায়লগ বলবি?
ম্যাম, ডায়লগ আবার পড়ালেখাতে হয় নাকি? আমি তো জানি শুধু সিনেমাতেই হয়।
ও তাই, আমি তো জানতামই না। ক্লাস শেষ না হওয়া পর্যন্ত তুই দাঁড়িয়ে থাকবি। যা তাড়াতাড়ি দাঁড়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফাতেমা তুই বল তো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
কেন ম্যাম, ঢাকা।
এই তো, তোর তো দেখছি একটু উন্নতি হয়েছে। আচ্ছা ঢাকার কয়েকটা স্থানের নাম বল।
ম্যাম, গুলিস্তান, পাকিস্তান, আফগানিস্তান ইত্যাদি।
আচ্ছা বস, তোর দ্বারা কিছুই হবে না। আচ্ছা হাসনা ওঠ, তুই বল যে আচ্ছা একটা বাস যদি ঘন্টায় 2 কিলোমিটার যায় তাহলে আমার বয়স কত?
ম্যাম, 50 বছর।
তুই কিভাবে জানলি?
ম্যাম, আমাদের গ্রামে একটা হাফ পাগল আছে, তার বয়স যদি 25 বছর হয়, আপনি তো ফুল পাগল, আপনার তো 50 বছর হবে।
আল্লাহ, তোরা তো দেখছি আমার মান সম্মান কিছুই রাখবি না। আচ্ছা বস। আচ্ছা সবাই একটা কথা মনে রাখবি যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
ম্যাম, আমরা পরীক্ষা হতে এটাই তো করতেছি, আপনার ভয়ে তো করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, বস বস। আচ্ছা হাসনা বল, একটা আপেলের দাম যদি 5 টাকা হয় তাহলে 4টা আপেলের দাম কত?
ম্যাম, 15 টাকা।
15 টাকা? তুই এটা জানিস না 4টা আপেলের দাম 20 টাকা হয়?
ম্যাম, আমি কি এতই বোকা যে আমি 20 টাকাই দিব? আমি তো 5 টাকা তো কমাবোই।
এটা পড়াশোনার ক্ষেত্রে আবার দাম কমাতে হয়?
সব কিছুর দিকে খেয়াল রাখতে হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাদিয়া তুই বল তো, পরীক্ষার হলে তুই সর্বপ্রথম কি কাজ করিস?
আমি আমার পাশের জনের দিকে তাকাই।
কেন?
ও খুশি তো আমি খুশি।
ও আচ্ছা ঠিক আছে, থাক তোদের আর পড়াশোনা হবে না, তোরা থাক, আমি যাই।
ম্যাম দাঁড়ান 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 দাঁড়ান।
কেন?
ম্যাম, আমরা আপনাকে একটু বিনোদন দিতে চাই।
বিনোদন? আচ্ছা ঠিক আছে দে।
বিজয়, তোর সাথে এই মেয়েটিকে?
এইবারে পুত্রবধূ মা।
আমি আবারও জিজ্ঞেস করছি, বল তোর সাথে এই মেয়েটিকে?
তোমার বৌমা মা, বিশ্বাস না হলে তোমার ছোট মেয়েকে জিজ্ঞেস করো।
না, আমি বিশ্বাস করি না।
দেখি মেয়ের মুখটা দেখি। আরে এই মেয়ে তো টেরা।
তুই আমার ছেলে হয়ে তুই টেরাকে বিয়ে করেছিস, এটা আমি মানতেই পারলাম না। নিজে এক ভিখারি আরেকটি ভিখারিকে নিয়ে এসছে, নিজের ঘর স্বর্ণে আরেকজনকে ডাকে। তুমি কালই এই বাড়ি থেকে চলে যাবে।
থাক তোরা, আর বিনোদনের সময় নেই, আমি যাই আমার পরবর্তী ক্লাস।
কি বিনোদন হলো বুঝলাম না।